আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে, চৌগাছা থানা। এটা বিশাল বড় একটা ঐতিহাসিক গরুর হাট। দেশের বিভিন্ন জায়গা হতে গরু কেনা বেচা করতে আসে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। আজকের হাটে কিন্তু রেকর্ড সংখ্যক আমদানি, যত দূর চোখ যায় গরু আর গরু। তো আজকের পর্বে দেখাবো মূলত ভাঙড়ি বডির কিছু গরু, যেই গরুগুলা মূলত মাংসের জন্য রেডি করতে পারবেন, মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। আমি রয়েছি একেবারে হাটের এক সাইডে, ফাঁকা থেকে কিছু গরু আপনাদেরকে দেখাবো। এই যে আমার সামনে বেশ চমৎকার দুইটা গরু, লাল গরু। এই লাল গরুগুলা কিন্তু বিশেষ করে একটু বেশি চাহিদা সম্পন্ন। এই দুইটা গরুর দাম দরে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে।
কোন জায়গা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে আসছে দুইটা গরু ভাইজানের হাতে। ভাই, যে প্রথম যে গরুটা, এটা মূলত চাওয়া দাম ছিল কেমন?
চাষি 85 ভাই, চারখানা।
85। দাঁতে চার দাঁত। কি জাতের বলতে পারবেন?
পাকিস্তানি।
পাকিস্তানি জাত। এই যে গরুটা মূলত পাকিস্তানি জাত, চাওয়া দাম 85,000 টাকা। চার দাঁতের একটা গরু, খামার উপযোগী, অর্থাৎ মাংস উৎপাদনের উপযোগী গরুটা। তো কাকা, কত হলে বেচা কেনা?
70।
70। এই যে গরুটা মূলত 70 হলে বেচা কেনা, 70,000 টাকা। চৌগাছার গরুর হাট থেকে 70,000 টাকা। যে দ্বিতীয় গরুটা, এটাও মূলত দেশি মডেলের, পাকিস্তানের কিছুটা কুরাস। আচ্ছা, দ্বিতীয়টা কেমন চাওয়া ছিল? একই দাম। একই দাম, এটাও 70-এ বেচা কেনা, 70-এ বেচা কেনা, 70। আপনারা দেখতে পাচ্ছেন 1,40,000 টাকা হলে এক জোড়া গরু আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে। এদিকে একটা মূলত কোরাস জাতের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছি 75, তাতে 6 কান,
দাঁতে 6 দাঁতের গরু, 75,000 টাকা চাওয়া দাম। 6 দাঁতের গরু মূলত 75,000 টাকা চাচ্ছে। আসলে বেচা কেনা নিয়ত কেমন?
67 68।
67 68, 67 68 হলে বেচা কেনা চৌগাছার হাট থেকে। এই দিকে বেশ বড় একটা ডাবল ফ্রেমের গরু এবং অনেক উঁচা মোটা তাজা ফ্রেমের। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা বাজারের?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আর বাবা বাজারের কথা কইও না, সব শেষ।
সব শেষ। কয়টা ছিল?
চারটি।
চারটে। আচ্ছা, হাতে দেখতে পাচ্ছি আপনার দুইটা আছে এখন।
হ্যাঁ
যে প্রথম গরুটা বিশাল বড়, এটা কেমন চাচ্ছিলেন?
বড়, ওটা 95 চাষ।
95। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা গরু, 95,000 টাকা চাওয়া দাম। তবে বড় হলেও ফ্রেম কিন্তু অনেক শুকনা, অত টাকায় বেচা কেনা হবে না।
হ্যাঁ শুকনো, অত টাকা হবে না।
কত হয় বলেন তো আসলে?
এই 75-76 হলে ব্যস্ত এরম একটা নিয়ে।
75-76 নিয়ত বেচা কেনার। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, 75-76 হাজার টাকা হলে বেচা কেনার নিয়ত। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। দ্বিতীয় গরুটা কেমন চাচ্ছিলেন?
এটা 82 চাষ,
82,000 টাকা। এই যে দ্বিতীয় একটা গরু, এটা মূলত 82,000 টাকা চাচ্ছে, 82,000 টাকা। কাকা দাঁতে কয়টা এটা?
এ দাঁতে সমান হয় কি?
কত হলে ছাড়বেন?
এটাও ওইরকম 75-76 হলে।
75-76। এটাও মূলত 75-76 হাজার হলে ছাড়বে বা বেচা কেনার নিয়ত। এই দিকে একটা মূলত দেশি মডেলের ছোট্ট একটা গরু। ভাই আসসালামু আলাইকুম, কোন কি অবস্থা বাজারের?
ওয়ালাইকুম সালাম। মোটামুটি
মোটামুটি কয়টা ছিল?
খুব ভালো বাজার, খুব
খুব ভালো। আচ্ছা, কত হলে ছাড়বেন? কত?
চাচ্ছি 52,
52 চাইছেন। কেউ কিছু বলেনি আপনার, দাবড়ায়নি তো? আচ্ছা ও ভাই, আসলে কত হতে পারে একটু আপনার বিক্রি করা লাগবে না, আমার জাস্ট একটু ধারণা দেন।
42-43 হলে বেঁচে ফেলা।
42-43 হলে বেচবেন। আমি আপনার কিন্তু বেচা দাম শুনিনি, আমি কইছি কত হতে পারে, আমার একটু কন তো। আজকে ভিডিওতে সত্যি কথাটা বলেন।
হাট বাজারে 42 দাম হয়েছে, তা আমার ওই গরুওয়ালা ওই তার কাছে বেচতে দিলাম, ও বেচেনি।
বেচতে পারিনি। এখন তো হয়তো 40 ভেঙে।
40 ভেঙে 40।
আচ্ছা, এখন 40 ভেঙে, এখন 40 ভেঙে আপনারা দেখতে পারছেন।
40 ভেঙে না।
দেখা দেখি দরদাম চলতেছে। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।